অধ্যায়-১, এসপিওনাজ কি, কেন, কিভাবে। বাংলাদেশের প্রখ্যাত লেখক কাজী আনোয়ার হোসেন তার বিখ্যাত মাসুদ রানা সিরিজের সাতচল্লিশতম সংখ্যা এসপিওনাজে গুপ্তচর বৃত্তির উপর চমৎকার একটি বিবরণ দিয়েছেন। এসপিওনাজ জগতের অন্ধকার চোরাগলিতে অনেকেই কিভাবে জেনে বা না জেনে হারিয়ে যান তা ওই বইতে ফুটে উঠেছে এভাবে। মোহাম্মদ ফারুক আলমগীর ঢাকার একটি দৈনিক পত্রিকার রিপোর্টার। রুচিশীল সংস্কৃতবানের লেবাস। নিজেকে সংস্কৃতবান হিসেবে প্রতিষ্ঠিত করতে বেশ কয়েক বছর কঠোর পরিশ্রম করতে হয়েছে আলমগীরকে। প্রথমেই প্রমাণ করতে হয়েছে সে রবীন্দ্রসঙ্গীতের ভক্ত। পাকিস্তানি আমলে এটা ছিল একটা বিদ্রোহের মতো। ওর কাছে কালচারের প্রধান মানদণ্ড ছিল কে কতটা বুঁদ হতে পারে রবীন্দ্রসঙ্গীত শুনে। সেই সাথে যদি গায়ে হালকা সেন্টের মতো মস্কোপন্থীর গন্ধ থাকে তাহলে তো কথাই নেই, রীতিমতো প্রগ্রেসিভ। একইভাবে বাড়তে বাড়তে কপালে সিঁদুরের টিপ আর মেঝেতে চন্দনের আলপনা দেখলেই চোখ টুলুঢুলু হয়ে আসা অভ্যাস করেছে সে। ক্রমে বদ্ধমূল ধারণা হয়েছে তার, এ সবই হচ্ছে সত্যিকার সংস্কৃতি ও বাঙালিত্বের লক্ষণ। পয়লা বৈশাখের সাত সকালে উঠে একদল ছেলে মেয়ে একসাথে জুটে জুৎসই কোনো বটমূলে সদল বলে এসো হে বৈশাখ বলে হাঁক ছাড়া যেন খুবই দরকার। ঘষে মেজে নিজেকে সে এতই সংস্কৃতবান করে ফেলেছিল যে শেষে ঈদ, বকরিদ, শবে বরাত বা মিলাদ শরীফ তার কাছে রীতিমতো রুচিহীন, মুসলমানি, কমিউনাল ব্যাপার স্যাপার বলে মনে হয়েছে। কেন যে নিজের নামটা তার কাছে সহ্য হয়েছে, ঘেন্নার ব্যাপার বলে মনে হয়নি বলা মুশকিল। একাত্তরের গোলমালে ভেগেছিল কলকাতায়, কোনো আদর্শের জন্য নয়, প্রাণ ভয়। সত্যিকার বাঙালি পেয়ে খুশি হয়ে দাদারা অনেক সুবিধে দিয়েছেন ওকে। খাওয়া থাকার কোনোই অসুবিধে ছিল না। একটু আধটু পানাভ্যাস ছিল, দোষ হিসেবে নয়, ইসলাম ধর্মে বারণ আছে বলে বিদ্রোহ হিসেবে। সেদিক থেকেও অনুকূল হাওয়া দিয়েছেন তারা। জুটিয়ে দিয়েছেন কবিতা রায়ের মতো সুন্দরী বান্ধবী। অর্থাৎ শুধু টোপই নয়, বড়শি, সুতো, ফাতনা, মাই ছিপ পর্যন্ত গিলে বসে আছে সে। আটকা পড়েছে কবিতার মায়াজালে। তেষট্টির রায়টে দেশ ছেড়ে কলকাতায় চলে গিয়েছিল কবিতারা। দেশ স্বাধীন হওয়ার পর ফিরে এসেছে বেদখল হয়ে যাওয়া সম্পত্তি পুনরুদ্ধার করা যায় কিনা দেখতে। বড় ভাই অমলেশ আর সে। ইদানিং কি যেন অল্প টের পাচ্ছে আলমগীর, কিন্তু এখনও এত ঘোরের মধ্যে রয়েছে যে বললে বিশ্বাসই করবে না এরা দুজনেই আসলে ভারতীয় গুপ্তচর বিভাগের বিশেষ ট্রেনিং পাওয়া স্পেশাল এজেন্ট। স্বাধীনতার পরপরই কলকাতা থেকে ঝড়কে ঝাড় আসতে শুরু করল রথী মহারথীরা, এ দেশের শিল্প সাহিত্যের মানোন্নয়ন ও দিক নির্দেশের গার্জেন সুলভ মনোভাব নিয়ে। বিশেষ কার্ড দিয়ে ভারতীয় ছবি দেখবার অনুরোধ, কবিতার মাধ্যমে কূটনৈতিকের সাথে ব্যক্তিগত পরিচয়, মদ্যপান চলতে থাকল এসব। সে সাথে আরও ঘনিষ্ঠ হয়ে এলো কবিতা। নিজের অজান্তেই একটা দুটো করে তথ্য দিতে শুরু করল আলমগীর। পত্রিকার পলিসি, কোন মিনিস্টারের কি মনোভাব, কোন ফ্যাকশন কি ভাবছে, নতুন কোনো পরিবর্তন ঘটতে যাচ্ছে কিনা, সবই অগ্রিম জেনে নিচ্ছে তারা। প্রথম দিকে এসব জানানোকে ঋণ পরিশোধ হিসেবে গ্রহণ করেছিল সে। ধীরে ধীরে ওকে ঠেলে দেওয়া হচ্ছে দেশদ্রোহিতার দিকে।
ওকে যে পুরোদস্তুর এজেন্টে পরিণত করবার সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ভাসিয়ে দেওয়া হচ্ছে বানের জলে, ঠেলে দেওয়া হচ্ছে এমন এক জায়গায় যেখান থেকে ফিরবার পথ নেই, ঘুণাক্ষরেও টের পেল না বেচারি। যদিও উপরের বর্ণনা একটি এসপিওনাজ ফিকশনের ঘটনা ছাড়া কিছুই নয়, কিন্তু এসপিওনাজ জগতের এক উজ্জ্বল বিবরণ লেখক তার বইটিতে ফুটিয়ে তুলেছেন। এবার এসপিওনাজ সম্পর্কিত একাডেমিক বা তথ্যগত বর্ণনা প্রসঙ্গে নিম্নলিখিত বিষয়গুলো নিয়ে আলোচনা করা প্রয়োজন। এক, এসপিওনাজ কি ও কেন? বর্তমান বিশ্বে একটি দেশের নিরাপত্তা নিশ্চিত করতে বা তার পোটেনশিয়াল এনিমি বা সম্ভাব্য শত্রু নির্ধারণ করার ক্ষেত্রে প্রত্যক্ষ বা খোলামেলাভাবে ওভার্টলি কূটনৈতিক সূত্র, প্রেস, রেডিও, টিভি বা জার্নাল থেকে প্রাপ্ত তথ্যাদি ও এর বিশ্লেষণ করাই যথেষ্ট নয়। সেক্ষেত্রে গোপনে বা পরোক্ষভাবে তথ্য সংগ্রহ করা একান্ত প্রয়োজন। তবে যে তথ্য জাতীয় নিরাপত্তার জন্য দরকার তা হস্টাইল বা শত্রুভাবাপন্ন দেশ অবশ্যই নিরাপদে সংরক্ষণ করে, আর সেই জন্য তা সংগ্রহ করতে হয় গোপনে ও সম্পূর্ণ জানি না ভান করে। এসপিওনাজকে প্রকৃতার্থে উল্লেখ করা যায় এভাবে যে গোপন বা পরোক্ষ উপায়ে কোনো দেশ, সংস্থা বা ব্যক্তি তার জাতীয় নিরাপত্তার জন্য প্রয়োজনীয় কোনো তথ্য সংগ্রহ করে বা করার চেষ্টা করে, তাকে এসপিওনাজ বলা যেতে পারে। দুই, এসপিওনাজের প্রকৃতি। সাধারণত একটি এসপিওনাজ অপারেশন যখন চুপচাপ ধরা না পড়ে সফল হয়, তখন তাকে সম্পূর্ণ সাফল্যজনক বলা যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে সুপরিকল্পিত বিশেষ ব্যবস্থা নেওয়ারও প্রয়োজন পড়ে। সাধারণত এসপিওনাজ অপারেশন দুভাবে সম্পন্ন করা হয়। ক, ক্ল্যান্ডেস্টাইনলি। এক্ষেত্রে গোপনে কার্যসিদ্ধি করা হয়, কিন্তু এর কোনো ছদ্মাবরণ থাকে না। যেমন পার্বত্য চট্টগ্রামে ভারতীয় রয়ের হস্তক্ষেপ সর্বজন বিদিত, কিন্তু এতে সরাসরি রয়ের সংযুক্ততার প্রমাণ রাষ্ট্রীয়ভাবে করা সম্ভব নয়। উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে র এজেন্টরা মুক্তিবাহিনীকে ট্রেনিং দিয়েছে ও সাহায্য করেছে, কিন্তু তা উপলব্ধি করার পরও পাকিস্তান সরকারের কিছুই করার ছিল না। খ, কাভার্টলি। এক্ষেত্রে গুপ্তচর বৃত্তির কার্যকলাপ ছদ্মাবরণে ঢেকে এমনভাবে উদ্দেশ্য হাসিল করা হয় যে এর প্রকৃত গতিবিধি বা প্রকৃতি ধরার কোনো উপায় থাকে না। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, পাকিস্তানের পারমাণবিক স্থাপনার খবরাখবর জানার জন্য চুপি চুপি বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করা রয়ের একটি সফল অপারেশন। তেমনি উনিশশো একানব্বই সালে বাংলাদেশে ভূতাত্ত্বিক জরিপ সংস্থায় নিয়োজিত এজেন্টের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূ জরিপ সংক্রান্ত দলিলাদি পাচার কাভার্ট অপারেশনের আওতায় পড়ে। তিন, এসপিওনাজ নেটওয়ার্ক। যদিও বিভিন্ন দেশে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে এসপিওনাজ নেটওয়ার্ক পরিচালিত হয়ে থাকে, তবে সব ক্ষেত্রে বেসিক বা মৌলিক কিছু কিছু পদ্ধতি অনুসরণ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্রিটিশ ও জার্মান উভয় পক্ষেই এমন একটি নেটওয়ার্ক গড়ে তোলা হতো, যেখানে শুধুমাত্র আলাদা গোয়েন্দা বা গুপ্তচর বৃত্তি প্রশিক্ষণপ্রাপ্ত বিশেষ কিছু গুপ্তচর শত্রু এলাকায় একটি ব্যাপক নেটওয়ার্ক গড়ে তুলত।
সেখানে একজন অন্যজনের উপর এমনভাবে নির্ভরশীল ছিল যে একজন কোনো ক্রমে ধরা পড়লে ওই এলাকার সকল এজেন্টের পরিচয় প্রকাশ হয়ে পড়ার সম্ভাবনা ছিল, আর বাধ্য হয়ে বাকি সকল গুপ্তচরকে হয় তাদের কাভার সরিয়ে অন্য কাভারে যেতে হতো বা পুরো সেটআপটাই পরিবর্তন করতে হতো। এক্ষেত্রে প্রথম পরিবর্তন আনে আমেরিকা সিআইএর গঠনের মাধ্যমে, কিন্তু ব্রিটিশ শাসিত দেশগুলো স্বাধীনতা লাভের পরও অনেক দিন পর্যন্ত ব্রিটিশ নীতির অনুসরণ করে যায়। পাকিস্তান ও ভারতের দিকে তাকালে তখন দেখা যায় যে পাকিস্তান যদিও ইউএসের প্রভাবে তার ইন্টেলিজেন্স এজেন্সিতে কিছুটা আধুনিকীকরণ করেছিল এবং সফলতাও পেয়েছিল, কিন্তু ভারত উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের পূর্ব পর্যন্ত তৎকালীন ব্রিটিশ পদ্ধতির অনুসরণে ইন্টেলিজেন্স ব্যুরো আইবির সাথে মিলিত প্রচেষ্টায় স্বল্প পরিসরে বৈদেশিক গুপ্তচর বৃত্তির ব্যাপারে মাথা ঘামাত। ফলশ্রুতিতে পঁয়ষট্টির যুদ্ধে ইনভেস্টিগেশন ব্যুরোর বৈদেশিক ডেস্ক কার্যোদ্ধারে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। তখন পাকিস্তানের যুদ্ধ প্রস্তুতি, সৈন্য ও সমরাস্ত্র চলাচল ও আনুষাঙ্গিক কূটনৈতিক হালচাল সম্পর্কিত বিভিন্ন রিপোর্ট আইবি ফরেন ডেস্ক যদিও কিছুটা জোগাড় করেছিল, কিন্তু অ্যানালিসিস অর্থাৎ সম্পূর্ণ বিশ্লেষণ ও সময় অনুযায়ী সঠিক নিষ্ঠিতে আসা সম্ভব হয়নি। এর পরপরই ইন্দিরা গান্ধীর আমলে প্রথমে বিদেশ সংক্রান্ত গুপ্তচর বৃত্তির জন্য একটি আলাদা এজেন্সি খোলা হয়, যা পরবর্তীকালে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং র নামে পরিচিতি লাভ করে। বর্তমান বিশ্বে গুপ্তচর বৃত্তিতে বা একটি ইন্টেলিজেন্স কার্যক্রমে শুধুমাত্র সামরিক দিকটি প্রাধান্য পায় না ও সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে কোনো জাতীয় ইন্টেলিজেন্স এজেন্সি পরিচালিত হয় না, কারণ ইন্টেলিজেন্স জগতে বা একটি দেশের রাষ্ট্রীয় স্বার্থে শত্রু দেশের শুধুমাত্র সামরিক তথ্যাদি যথেষ্ট নয়, বরং ব্যাপকভাবে শত্রু দেশের অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি, বাণিজ্য, শিক্ষা, ইতিহাস, ঐতিহ্য, এমনকি চলচ্চিত্রর মতো নির্দোষ বিনোদন মাধ্যম সংক্রান্ত তথ্যাদি এবং এগুলির উপর প্রভাব বিস্তার করাও ইন্টেলিজেন্স কার্যক্রমের অন্তর্ভুক্ত। একটি ইন্টেলিজেন্স এজেন্সিতে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ নিয়োগ করা হয়ে থাকে। সেখানে বিশ্ববিদ্যালয়ের আপাত গুড়েচারা ইতিহাসবিদকেও শত্রু দেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কিত তথ্যাদি বিশ্লেষণ করে তার কাউন্টার মেজার গ্রহণের জন্য দরকার হতে পারে। সংস্কৃতি অঙ্গনের রথী মহারথীরা, চলচ্চিত্রের সুপারস্টাররাও এর অন্তর্ভুক্ত হতে পারেন। সাধারণত একটি ইন্টেলিজেন্স এজেন্সি তার শত্রু দেশগুলো বা তার উপর প্রভাব বিস্তারকারী দেশের উপর নজর রাখার জন্য আলাদা বিভাগ বা ডেস্ক পরিচালনা করে। এরপর বিভিন্ন শাখার বিশ্লেষণের পর যদি কোনো বিশেষ স্পেশাল অপারেশনের দরকার হয়, তখন স্পেশাল সার্ভিস ব্রাঞ্চ সে দায়িত্ব ঘাড়ে নেয়। এখানে লক্ষ্য করলে দেখা যাবে যে আফ্রিকাতেও নজর রাখাও ভারতের প্রয়োজন, কারণ দক্ষিণ আফ্রিকায় অনেক ভারতীয়র বসবাস। তাছাড়া মুসলিম দেশগুলোর বেশ কয়েকটি সে মহাদেশে অবস্থিত। সকলের একটি কথা মনে রাখা দরকার যে সামরিক যুদ্ধই একমাত্র যুদ্ধ নয়, এটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, কূটনৈতিক সকল ক্ষেত্রে যুদ্ধের শেষ বা চরম পর্যায়।
এবারে সাধারণত যে সংগঠনের মাধ্যমে গুপ্তচর বৃত্তি পরিচালিত হয় সে আলোচনায় আসা যাক। মূলত এসপিওনাজ অপারেশন কেন্দ্রীয়ভাবে নিজ দেশের নিয়ন্ত্রণে বা তৃতীয় কোনো দেশের মাধ্যমে পরিচালিত হয়। যেভাবেই সংগঠন নিয়ন্ত্রিত হোক না কেন, মৌলিক অবকাঠামো নিয়ন্ত্রিত হয় নিজ দেশে, যেখানে এসপিওনাজ পরিচালিত হয় নিম্নলিখিত ব্যক্তিদের মাধ্যমে।
ক. রেসিডেন্ট। শত্রুদেশে নিয়োজিত প্রধানতম নিয়ন্ত্রণকারী কর্মকর্তা, যিনি একজন প্রশিক্ষণপ্রাপ্ত বিশেষজ্ঞ ব্যক্তি। তিনি বিভিন্ন অপারেশন নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত থাকেন। উচ্চপদস্থ গোয়েন্দা কর্মকর্তা হিসেবে সাধারণত কূটনৈতিক মিশনে, যা শত্রুদেশে পরিচালিত কোনো এনজিও বা কল্যাণমূলক সংস্থায়, এমনকি কোনো ধর্মীয় সংস্থার ধর্মীয় ব্যক্তিত্বরূপে আইনসম্মতভাবে সম্মানিত ব্যক্তি হিসেবে নিয়োজিত থাকেন। তার পদমর্যাদা বা স্টেটাস শত্রুদেশে আইনের বাইরে থেকে কাজ করার সুযোগ করে দেয়। মূলত তিনি এজেন্ট নিয়োগ, প্রশিক্ষণ, তাদের বিভিন্ন অপারেশনে নিয়োজিত করা, সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে নির্দেশ দেয়া ও সর্ববিষয়ে কেন্দ্রের সাথে যোগাযোগ রক্ষা করে থাকেন। শত্রুদেশ তার উপস্থিতি উপলব্ধি করতে পারলেও তার ডিপ্লোম্যাটিক কাভার নিশ্চিন্দ্র প্রমাণ সংগ্রহে বাধা হয়ে দাঁড়ায়। এ ধরনের রেসিডেন্ট এজেন্ট সাধারণত লিগ্যাল রেসিডেন্ট নামে পরিচিত। কোনো কোনো ক্ষেত্রে বেআইনিভাবে চুপিসারে কোনো কাভার গ্রহণ করেও এ ধরনের কাজ চালানো হয়। আবার তৃতীয় বা পার্শ্ববর্তী দেশে অবস্থান করে তথ্য সংগ্রহ ও সমন্বয় সাধনের কাজ চালানো যায়। খ. প্রধান এজেন্ট। যে শত্রু দেশে ইন্টেলিজেন্স কার্যক্রম চালানো হয়ে থাকে, সে দেশের প্রভাবশালী কোনো ব্যক্তিত্বকে, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, শিল্পপতি, যিনি সর্বসাধারণের চোখে মোটামুটি শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত ও প্রভাব বিস্তারে সক্ষম, এমন একজনকে পয়েন্ট বা প্রধান হিসেবে নিয়োগ করা হয়। তিনি আবার এজেন্ট নিয়োগ ও তাদের পরিচালনা ও সমন্বয়ের দায়িত্বে থাকেন। গ. এজেন্ট। যে দেশে এসপিওনাজ কার্যক্রম চালানো হয়, সে দেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন গ্রেডের এজেন্ট নিয়োগ করা হয়। রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, প্রশাসনিক বিভিন্ন ক্ষেত্রে এজেন্ট নিয়োগ করা হয়, যারা পয়সার মাধ্যমে ব্ল্যাকমেইলিংয়ের শিকার হয়ে বা মাসুদ রানার মোহাম্মদ আলমগীরের মতো অজান্তে দেশের নিরাপত্তা সংক্রান্ত তথ্যাদি প্রধান এজেন্টের কাছে সরবরাহ করে থাকে। এরা মূলত রাষ্ট্রীয় বিভিন্ন মাধ্যমে অনুপ্রবিষ্ট হয়ে তথ্য সংগ্রহ করে বা বিভিন্ন ন্যাশনাল পলিসির উপর নজর রাখে। ঘ. অপারেটিভ। যে দেশ ইন্টেলিজেন্স নেটওয়ার্ক পরিচালনা করে, তার এজেন্সির বিশেষ প্রশিক্ষণ পাওয়া ব্যক্তি একজন অপারেটিভ। তিনি সাধারণত এক একটি বিশেষ ব্যাপারে অভিজ্ঞ হন ও প্রশিক্ষণ লাভ করেন এবং প্রয়োজন অনুসারে শত্রুদেশে এজেন্টদের সংগৃহীত তথ্যের উপর ভিত্তি করে বিশেষ কোনো কাজে, যেমন শান্তিবাহিনীকে ট্রেনিং দেওয়া, কোনো সাবভার্সিভ কাজে বা সাবোটাজে সাহায্য করা, অস্ত্র সরবরাহ ও প্রশিক্ষণ দেওয়া ইত্যাদি। ছয়. ট্যালেন্ট স্পটার্স। এজেন্ট নিয়োগের ক্ষেত্রে প্রয়োজনীয় বিশেষ লোক বাছাইয়ের জন্য রেসিডেন্ট বা প্রধান এজেন্ট নিজস্ব পরিচিত কিছু লোককে নিয়োজিত রাখেন, যারা কোনো কর্মকর্তা, বুদ্ধিজীবী বা সংস্কৃতিসেবীর কোনো বিশেষ গোপন ব্যাপার জানেন ও অন্যান্য উপায়ে একজনকে এজেন্ট হিসেবে রিক্রুট করতে সাহায্য করেন। এভাবে ট্যালেন্ট স্পটার্সরা যেভাবে এজেন্ট নিয়োগে সাহায্য করেন, তাকে বলা হয় হুকিং আপ অ্যান এজেন্ট।
চার, এজেন্ট নিয়োগ পদ্ধতি। প্রধান এজেন্ট সাধারণত টাকার বিনিময়ে বা নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য ব্যবসায়িক, রাজনৈতিক রেসিডেন্ট কর্তৃক সহজেই নিয়োজিত হন। কিন্তু মাঠ পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে এজেন্ট নিয়োগের জন্য প্রধান এজেন্ট ট্যালেন্ট স্পটারদের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মকর্তা, বুদ্ধিজীবী, সংস্কৃতিকর্মীর মানবীয় বিভিন্ন দোষ ত্রুটির ওপর দীর্ঘদিন নজর রাখেন। হয়তো কেউ মদ্যপানে অতিরিক্ত আসক্ত, কেউ অবৈধ বিকৃত যৌন সম্ভোগে অভ্যস্ত বা কারো টাকার প্রতি লোভ মাত্রাতিরিক্ত। আবার কোনো নিডি ব্যক্তি যার কোনো কারণে হয়তো জুয়া খেলে সর্বস্ব খুইয়ে ঋণে জর্জরিত, এমন ব্যক্তিদেরই তাদের দুর্বলতার সুযোগ নিয়ে এজেন্ট হিসেবে নিয়োগ করা হয়। কোনো অসংলগ্ন অবস্থার প্রমাণ, যেমন নারী সঙ্গে লিপ্ত থাকার ছবিসহ তাদের ব্ল্যাকমেইল করে রাষ্ট্রবিরোধী কাজে বাধ্য করা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে মগজ ধোলাইয়ের মাধ্যমে কার্যসিদ্ধি করা হয়ে থাকে। রাজনৈতিক মতাদর্শগত কারণে হয়তো সরকারকে পছন্দ নয় ও এর পতন ঘটানো বা সুনাম ক্ষুণ্ণ করা নিজ রাজনৈতিক কারণে প্রয়োজন, এমন ঘটনাও ঘটে থাকে। বাংলাদেশে এর প্রমাণ অজস্র। এমনকি নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধে a senior Pakistani officer who had stayed in Dhaka till the emergence of Bangladesh provided invaluable information to RAW operative and was pulled out one day before Dhaka fell. পাঁচ, তথ্য প্রদানের প্রকৃতি। সাধারণত তিন উপায়ে একজন ব্যক্তির নিকট থেকে কোনো তথ্য আদায় করা যায়। ক, কনসাসলি, সজ্ঞানে। রাষ্ট্রের প্রতি বা সরকারের প্রতি বিদ্বেষবশত টাকার বিনিময়ে এ ধরনের তথ্য আদায় করা যায়। খ, সাবকনশাসলি, অর্ধচেতন অবস্থায়। অনেকেই, বিশেষ করে সরকারি কর্মকর্তারা, বিভিন্ন আড্ডায় বা হঠাৎ করে অবচেতন অবস্থায় বেফাঁস কোনো তথ্য প্রদান করে থাকেন। নাইনটিন সেভেন্টিতে লন্ডনে একজন পাকিস্তানি কূটনীতিক কোনো এক স্থানে হঠাৎ বলে ফেলেন, "Teaching those stupid Bengalis a lesson they will never forget", যা পরবর্তীকালে র অপারেটরের মাধ্যমে ভারতে পাকিস্তানের মনোভাব আগাম আঁচ করতে সহায়তা করে। গ, আনকনশাসলি, না জেনে না বুঝে। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিশেষ করে বাংলাদেশের মতো ইন্টেলিজেন্স কর্মকাণ্ড সম্পর্কে অসচেতন দেশে, কোনো পার্টিতে বা তথ্যের গুরুত্ব অনুধাবন না করেই কোনো কোনো সময় নিজের গুরুত্ব প্রকাশের জন্য কোনো তথ্য জনসমক্ষে বা শত্রু দেশের এজেন্সির কাছে প্রকাশ করে ফেলেন। ছয়, সশস্ত্র বাহিনীর সম্পর্ক। আধুনিক ইন্টেলিজেন্স এজেন্সি কখনোই সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণাধীন থাকে না বা থাকা উচিত নয়, যদিও সশস্ত্র বাহিনীর গোয়েন্দা বাহিনী থাকে। সিআইএ, মোসাদ, র এগুলির কোনোটিই সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণে নয়, বরং বেসামরিক সরকারের নিয়ন্ত্রণেই একটি ইন্টেলিজেন্স এজেন্সি নিয়ন্ত্রিত হওয়া বাঞ্ছনীয়। কারণ সমরনীতি রাষ্ট্রের নিরাপত্তার একটি অংশমাত্র, কিন্তু সর্বক্ষেত্রে সর্ববিষয়ে রাজনৈতিক দর্শনের ওপর ভিত্তি করেই গ্র্যান্ড স্ট্র্যাটেজি।
বা মহারণনীতি পরিচালিত হয়। তবে অবশ্যই সশস্ত্র বাহিনীর বিশেষজ্ঞরা এজেন্সিতে নিয়োজিত থাকেন আলাদা দপ্তরে। সেখানে তারা সংগৃহীত তথ্যের বিশ্লেষণের ওপর ভিত্তি করে সরকারকে সমরনীতির বিভিন্ন দিক পর্যালোচনায় সাহায্য করেন। কারণ কালচারাল অ্যাগ্রেশন চালাতে হলে নিশ্চয়ই কেউ একজন সামরিক জেনারেলের সাহায্য চাইবেন না, বরং সংস্কৃতির ব্যাপারে বিশেষজ্ঞ একজনের পরিকল্পনাই সেখানে গৃহীত হবে। সাত, ডবল এজেন্ট। আপাতদৃষ্টিতে শত্রু দেশের কোনো ব্যক্তি বা এজেন্টকে যখন নিজ দেশের প্রয়োজনে, অর্থের লোভে বা অন্য কোনোভাবে কাজে লাগানো হয়, তখন তাকে ডবল এজেন্ট বলা যায়। হয়তো শত্রু দেশ কখনও এ ব্যাপারটি আঁচ করতে পারে না, তবে যখনই কাউকে ডবল এজেন্ট নিয়োগ করা হয় তখন তাকে নিজ দেশের কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয় না, যা সে ডাবল ক্রস করে শত্রু দেশের এজেন্সিতে পাচার করতে পারবে। অবশ্য বিশ্বাসঘাতকতা ও ডাবল ক্রস করা ডবল এজেন্ট নিয়োগের একটি মস্ত বড় ঝুঁকি। আট, এসপিওনাজ টার্গেট বা লক্ষ্যসমূহ। এসপিওনাজ অত্যন্ত ব্যাপক বা বিস্তৃত পরিসরে পরিচালিত হয়। স্বাধীনতার পর আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দেওয়ার জন্য সাবভার্সিভ অপারেশনস কারো ভুলে যাওয়ার কথা নয়। সে সময় বাংলাদেশে মুদ্রাস্ফীতি ঘটানোর জন্য ভারতীয় টাকশালে আমাদের নির্দেশিত সংখ্যার কয়েক গুণ বেশি নোট ছেপে আমাদের দেশের অর্থনীতির বারোটা বাজানো হয়েছিল। ফারাক্কা ইস্যুর মাধ্যমে চাপ প্রয়োগ, শান্তিবাহিনী সৃষ্টি, বিশেষ মতাদর্শ, আমাদের ঐতিহ্য বিরোধী প্রচার পুস্তিকার সীমান্ত দিয়ে অনুপ্রবেশ, বঙ্গভূমি, এরকম হাজারো ক্ষেত্রে এসপিওনাজ নেটওয়ার্ক বিস্তৃত থাকে। নয়, বেশ্যালয়, কলগার্ল ও এসপিওনাজ। এটা সকলেই জানেন, গুপ্তচর্যি বৃত্তিতে নারী একটি মস্ত বড় ফ্যাক্টর। সাংবাদিক শফিকুল কবিরের টিকাটুলি টু পিকাডেলি যারা পড়েছেন তারা হয়তো স্মরণ করতে পারবেন যে কিভাবে শফিকুল কবিরের ব্রিটিশ বান্ধবী আরব শেখদের সাথে বিকিনি পরিহিতা ইসরায়েলি তরুণীদের দেখে মন্তব্য করেছিলেন, মেয়েদের ব্রার মাঝখানটি শত শত ট্যাঙ্ক কামানের চেয়েও শক্তিশালী। ইতিহাসখ্যাত মাতাহারির নাম তো গুপ্তচর্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তবে আশ্চর্যের ব্যাপার হচ্ছে, পৃথিবীর প্রধানতম প্রায় সব গুপ্তচর্য সংস্থাই বেশ্যালয় পোষে বা পর্নোগ্রাফি বাজারজাত করে। The C I A, the K G B and the S I S, British intelligence, are reported to have funded and run brothels. ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়েও have been alleged to have run brothels at one time. এখানে আরও উল্লেখ্য যে ভারতের বৃহত্তম বাণিজ্য শহর বম্বেতে ইসরায়েলি কনসুলেট অবস্থিত। র ও মোসাদ উভয়ই আরব শেখদের থ্রি ডাব্লিউ এর অন্তত দুই ডাব্লিউ অর্থাৎ উইমেন ওয়াইন দ্বারা সারা মধ্যপ্রাচ্যেই বৃহৎ বাণিজ্যিক সুবিধা আদায় করে নিয়েছে ও বিভিন্ন সামরিক তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে। বোম্বে নায়িকাদেরও এক্ষেত্রে বার হিসেবে ব্যবহার করার উদাহরণ আছে। দশ, শেষ কথা। এসপিওনাজ সম্পর্কে এত ছোট পরিসরে লেখা সম্ভব নয়। এসপিওনাজের কমিউনিকেশন সিস্টেম সম্পর্কে উল্লেখ করা হল না। তবে আমাদের মতো ছোট দেশ, যেখানে রাজনৈতিক মতাদর্শগত কারণে আমরা অর্থনীতি, সংস্কৃতি ও সকল পর্যায়ে আগ্রাসনের শিকার, সেখানে এসপিওনাজ সম্পর্কে সচেতন হওয়া আমাদের অবশ্যই দরকার। আমাদেরও প্রয়োজন একটি শক্তিশালী ইন্টেলিজেন্স এজেন্সি। অনেকেই আর্মির যেরকম দরকার নেই বলে মত দেন, সেখানে সে দেশে the basic question arises, why spy? The simple answer would be to survive.
এ নিবন্ধটি প্রথম প্রকাশিত হয় নাইনটিন নাইনটি থ্রিতে মাসিক নতুন ঢাকা ডাইজেস্ট পত্রিকায়। পরবর্তীকালে দৈনিক ইনকিলাবেও এ নিবন্ধটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়।